তার এই পৃথিবী থেকে কেউ নেই, একটা দাদা আছো তুমি। বেয়াদব, যা চলো এখান থেকে সর। তো বন্ধুরা আবারও এসেছি আমি সেই দাদা আর বোনটির বাড়ি থেকে। এ ভাইটা আমার ডেকেছে, এ ভাইটা ডেকেছে, ডেকে আমার বলছে, বলে সে বোনটি ঘরে এসেছে। বোনটি এসেছে তো বাড়ি থেকে?
হ্যাঁ, বোনটি বাড়ি এসে মারধর করে, ছেলেটা খুব সেই অত্যাচার অত্যাচার করছে, ফের আমাদের কথা কথা শুনছে না।
তা চলো নাকি?
ছেলেটার বাড়ি থেকে আমি যাই না তো, মানে ছেলেটার বাড়ি থেকে আমি যাই না, ছেলেটার সাথে ঝগড়া না না, ও আমার সাথে কোথায় বলে না, ওর বাড়ির ফ্যামিলিকে।
কেন? আরে আসো না কি? কেন তুমি আমার সঙ্গে আগের বারে থাকার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে ওই অনেক পানি আছে, কি করে যাবে, কি করে খেয়ে।
তা কেউ কেউ ডাকতে পারবে কি?
হ্যাঁ, একটা বাচ্চা পাঠিয়ে দিলে হয় কিন্তু।
ওই বাচ্চা, ওই শোন বাবু,
হ্যাঁ, ওই বাচ্চাটাই চেনে, ওই বাচ্চাটাকে পাঠিয়ে দাও, দিলে মানে হবে।
মানে তুমি গেলে আসবে না?
না না, আমি গেলে আসবো।
আর এখানে তো বিশাল কাদা আছে, যাওয়া যাবে না তো।
এখানে অনেক বৃষ্টি জল হয়েছে, মানে পুরো ভিজে গেছে পুরো একদম, এভাবে যাওয়া যাবে না তো এখানে থেকে।
তোমার দেখলে রেগে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে দেখলে রাগ ঝগড়া ফগড়া হয়েছে, এই জন্যে কথা বথা বলে না আর। আমি ওই জন্য যাই না, ওই বাচ্চাটাকে পাঠিয়ে দাও, বাচ্চাটা গেলে।
বাচ্চা ওদের বাড়ি থেকে বলে একটা দাদা এসে ডাকছে, ঠিক আছে? আছে তো বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে আছে প্রায়।
ওর কে ওর বোন যদি থাকে ডেকে আনবে, আর ওর দাদা যদি থাকে ডেকে আনবে, যে থাকবে ডেকে আনবে। এখানে দেখে থাকি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, এক্ষুনি আসবে।
একটু তাড়াতাড়ি যা বাচ্চা, একটু তাড়াতাড়ি যা। ভাই তুমি তো আগের বারে ছিলে, ও তো কথা দিয়েছিল, ওকে তো দু চার গা তুমি মেরেছিলে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাই এই গ্রাম গ্রাম অঞ্চলে কেউ কিছু বলে না ওকে? ওর বোন
না না, ওই ছেলেটা ওইরকমই সব সময় ওরম করে যাবে। সবাই যখন মারবো মারধর করবো এ করবো, তখন বলবে ভালো, হ্যাঁ চলবো ফিরবো বোনটা নিয়ে, তারপর ফের ওই বোনটা নিয়ে ফের ওই ঝামেলা, ওই অশান্তি, ওরম খেতে মারতে দেবে না, ওরম মারধর।
ও সেই আসতেছে। এর বাড়িতে বোন আছে?
না না,
নাই? এ তোমার বোন কোথায়
জানি না।
জানো না? মানে তুমি তো আগের বার আমার বলেছিলে, হ্যাঁ তোমার বোনকে আনবো।
আনবো বলেছিলাম তো, মানে নানির বাড়িতে গিয়েছিলাম, গিয়ে
এ আমার দিকে থেকে কথা বলো কিন্তু, আমি আজকে রয়েছি, হয় তোমার বোনকে দিতে হবে না তোমার থানায় আমি তুলে দেবো কিন্তু।
তোমার বলতে গেলে যে নানির বাড়িতে গিয়েছিলাম, তো নানির বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখছিলাম যে বোন ওখানটায় নেই বা কোথায় গেছে জানি না।
হ্যাঁ হ্যাঁ
তো আমার নানিকে যখন বলছিলাম যে নানি বোনটাকে নিয়ে নিয়ে এসো, দাদাকে কথা দিয়েছিলাম তো নিয়ে যাব।
হুম
তো নানি বলে তোকে আমি চিনি না, তোকে আমি জানি না, আর তোকে আমি নাতি বলে চিনি না, তোকে জানি না।
ও সব মিথ্যে কথা বলছে ওই ছেলে।
হ্যাঁ
হেই চুপ কর, সব মিথ্যে কথা।
হ্যাঁ, ও সব মিথ্যে কথা বলছে, ও সব সময় ওরম করে, তুমি জানো, ওরম করে করে ও সব সময় ওরম ওই বোনটা নিয়ে পার করে রেখে দেবে, ঠিক আছে, মারধর করে, আর সব
কি মিথ্যে কথা তুই বল, কি মিথ্যে কথা?
ও ও এখানে রাখে না কেন?
সময় এরম করবে, ঠিক আছে।
ওর কারণটা কোথায় বলতে হবে।
ওই তো বলছি তো, মারধর করবে মানে নেশা পানি করবে, উল্টো পাল্টা চলাফেরা করবে, ঠিক আছে, তো ওর কী হবে আমরা বুঝে বুঝে পাচ্ছি না তো। ফের এই এবারে তোমার সেই ইয়ে করলাম, সেই
হ্যাঁ সত্য তো, উল্টো পাল্টা
এ এ তুই আজ হেঁকাতে করিস কিন্তু, আজ খুব মার মারবো কিন্তু, বলে দিচ্ছি আমি, বলে দিচ্ছি।
ওরম করবে ঝগড়া করলো, বুঝলে, সব সময় ওরম করবে। তোমরা ফের কী করবে করো, তোমার উপরে দায়িত্ব দিয়ে যাচ্ছি।
না, এইসব হেঁকাতি কথা আমরা একদম অপছন্দ না।
সব সময় এরকম করে যাচ্ছে প্রায়।
আমি মানে নিয়ে আসার জন্য আমি চেষ্টা করছি, সে আস
নিয়ে আসার জন্য চেষ্টা করছে। তোমার আমি টাকা দিয়েছিলাম না?
সে টাকা দিয়েছে, সে টাকা নেশা, সে টাকা দিয়েছিল, টাকা শেষ হয়ে গেছে, আর কি করবো?
তোমার তোমার আমি টাকা দিয়েছিলাম তো? এ টাকা দিয়েছিলাম, টাকা তোমার শেষ হয়ে গেছে, ঠিক আছে, তোমার বোনটা আনার জন্য টাকা দিয়েছিলাম তো।
সে আনার জন্য দিয়েছিল, সে শেষ হয়ে গেছে, আর কি বলবো?
এ ভাই আমার দিকে এই কথা বলো, এরকম হার বাতের কথা মিথ্যে কথা বলুন, ঠিক আছে? একটা জোয়ান কটা হয় মানুষের?
মিথ্যে কথা একটাই।
একটাই তো। তাহলে জোয়ান যদি একটাই থাকবে, তাহলে তুমি এরকম কথা তুমি আমাকে বলতো হ্যাঁ আমি যাবো আনবো, তুমি টাকা দাও দিলে আমি আনবো, তোমার টাকা দিয়েছিলাম তো, তাহলে তুমি আজকে আমার সঙ্গে এরকম বেইমানি করলে কেন?
হ্যাঁ
এ তোমার বোন আমার কেউ হয়?
না
এ আমার দিকে তাকাও, হয় না তো?
না
তাহলে আমি কেন তোমার বোনের মানে মায়া করবো? কেন মায়া করবো? আমি একটা মানুষ তো।
হ্যাঁ
হ্যাঁ তুমি যদি আজ তোমার বোনের ঠিক মতন দেখভাল করতে, আমি কখনো তোমার বাড়ি থেকে আসতাম না। আসতাম কি? আসতাম না। তাহলে তুমি তোমার বোনের ঠিক মতন ব্যবহার করছো না, তার মুখ থেকে আমি শুনেছি, তার মুখ থেকে, এ ভাই এ তার মুখ তার মুখ থেকে আমি শুনেছি, ঠিক আছে, যে ও আমাকে প্রচুর টর্চার করে।
না, আমি ব্যবহার ঠিক রেখেছি, ব্যবহার আমি ঠিক ব্যবহার আমি ঠিক রেখেছি। আমি একটা কথা বলবো,
তোমরা এত টাকা পয়সা দিয়েছো, আমরা তো জানি না, মানে এরমভাবে হেল্প করেছো, ফের এই শুনছি, ঠিক আছে, এই টাকা পয়সা দিয়েছো, এরমভাবে হেল্প করেছো, আমরা জানিনি।
আরে আমি একবার এসেছিলাম, ঠিক আছে, এসে ও বলেছে, আমার কথা শোনো, ও আমাকে বলেছে, আমার কথাটা শোনো, ও আমাকে বলেছে ঠিক আছে আমার নানা বাড়ি থেকে আছে আমার বোন, আমি আনবো, ঠিক আছে, আমি তার জন্য ওর গাড়ি খরচা দিয়েছিলাম, এখন বলছে আমার টাকা শেষ হয়ে গেছে।
তাহলে আবার সব বলো, টাকা পয়সা সব দিয়েছে তোর বোনের জন্য, তুই টাকা পয়সা নিয়ে নেশা বাম করবি এইভাবে, আর আমরা এসে এরম লোকের কাছে এরম কথা শুনবো, খারাপ জিনিস না?
ওর আমি একটা কথা বলি, ওর ওপর আমার কোনো অধিকার আছে? কোনো অধিকার নাই।
একটা আমি একটা কথা বলি,
একটা মানুষ হিসেবে ভাই, ওর কে আছে এই দুনিয়া থেকে? ওর কে আছে বলো? ওর দুনিয়াতে কে আছে বলো? আমার আমার দিকে তাকাও, তুমি আছো?
আমি আছি আমি আছি
হ্যাঁ, তা তুমি ওকে কি করছো বলো?
ও নানি বাড়ি রেখে দিয়ে এসেছি, ও নিয়ে আসবো না আমি,
কি তুমি নিয়ে আসবে না? না সে মানে তোর তোমার জ্বালায় এখানে থাকতে পারে না। হ্যাঁ কি দিয়ে এসেছো?
ও দিয়ে এসেছি আমি।
ঠিক আছে, এ আমি একটা কথা বলছো, হ্যাঁ কি কি বলছো?
সত্যি কথা, আমার বোনকে বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি।
না না, ওর নানির বাড়ি থেকে আসে, ও ওরম বলছে মিথ্যে কথা, ওই এক্ষুনি তো বললো, ঠিক আছে, ওই তোমার হেকাতে হেকাতে করছে।
মানে হেঁকাতে করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেন মারধর মারধর
এ হেঁকাতে করতে কেন?
না না
মারধর হয়ে যাচ্ছে, বুঝতে
হেঁকাতে করতে কেন?
না না,
পারলুনি?
তোমার এই গ্রামের লোক ডাকো, গ্রামের লোক ডাকো।
টাকা পয়সা দিচ্ছ বোনের জন্য, আর বোনটার হাতে দিয়ে যাও
গ্রামের লোক কি করবে?
হ্যাঁ
না।
আমি নিজে গ্রাম, নিজে গ্রাম, হ্যাঁ আমি নিজে লোক, নিজে গ্রাম, আমার কি করব?
কি নিজে গ্রাম মানে? নিজে গ্রাম মানে তোকে এক্ষুনি কি করবো জানিস?
ধর দেখি, ধর, দাঁড়া দাঁড়া, চল চল দেখি, চল চল আগে চল, তুই কোথায় পালাবি, চল,
এই চল থানায় তুলে দেবো। এই চল, এই ধরো ধরো। এ পালাচ্ছিল কেন? তোমার থানায় হয় তোমার আজ।
নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
এ আমার দিকে তাকাও, তোমার বোনের আমার নিয়ে যাবে তোমার নানা বাড়ি?
না না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না, না আমি নিয়ে যাবো না, না আমি নিয়ে যাবো না, নিয়ে যাবো না,
হ্যাঁ কেন নিয়ে যাবে না বলো? কেন নিয়ে যাবে না বলো? এ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তোমার কেন নিয়ে যাবে না? কেন নিয়ে যাবে না বলবে তো?
আমি নিয়ে যাবো না। সর সর সর,
ও কি বলছে ও শোনা যাক, ঠিক আছে, ও কি বলছে শোনা যাক, জিজ্ঞেস করো কি বল।
আমি তোমার থানায় তুলে দেবো।
এরকম গালে ফালে হাত দেবে না, রাগ পাক বেড়ে যাচ্ছে, মেরে টেরে দেবো।
তোমার নানা নানির বাড়িতে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
না নিয়ে যাবো না, নিয়ে যাবো না।
এ ভাই একে ধরো, না মানো, আমি একটা কথা বলি শোনো, আমি তোমার সঙ্গে মারপিট করতে আসিনি, ঠিক আছে? আমি এসেছি তোমার বোনটার সঙ্গে আমি দেখবো। সে আমাকে কান্না করে বলেছিল দাদা আমার দাদা আমাকে বিশাল টর্চার করে, ঠিক আছে? তুমি যেভাবে টর্চার করতে বলে সে আমাকে দুঃখ প্রকাশ করে বলেছে। ভাই আমার দিকে তাকাও, দুঃখ প্রকাশ করে আমাকে বলেছে। তা আমি সেই হিসেবে আজ একবার না তোমার বাড়ি থেকে আমি তিনবার এসেছি, ঠিক আছে? তোমার বোনের দেখা পাইনি। তা তোমার এর বোন আসে তো আজকে?
হ্যাঁ, ওর বোন আসে তো প্রায় আসে, মানে থাকতে দেয় না।
তুমি তাহলে আমাকে ফোন করছিলে কেন? এর বোন এসেছিল বলো তো?
হ্যাঁ, এই এসেছিলো, এই এসে মানে মারধর করে ফের ওর নানির সাথে পাঠিয়ে দিল।
এ ভাই কখন এসেছিল?
ওই কালকের বিকালবেলা এসেছিলো, মানে এসে থাকে না, মানে ঘোরাফেরা করে একটু মানে এ করে মানে এ টর্চার করছিল, চলে গেছে।
এ ছাড়ো, আমি তোমার বলতেছি কোনটা কি করবে তুমি ফাইনাল করো, ঠিক আছে?
হুম।
আমি তোমার বলে দিচ্ছি তোমার বোনের স্কুলের টাকা, খাবার টাকা, ঠিক আছে?
না না, তোমার স্কুলে পয়সা দিতে হবে না, কিছু দিতে হবে না, আমি আনবো না, আমি আনবো না।
কি তা তুমি তোমার বোনের সঙ্গে এমন ব্যবহার করো কেন?
হ্যাঁ, সে নেশা নেশা ভাঙ করলে হয়ে যায় নেশা ভাঙের।
এমন ব্যবহার করো, এমন ব্যবহার করো কেন? নেশাবান নেশাবান কি করতে আছে? হ্যাঁ,
তো নেশা ভাঙ এই কারণে টেনশান।
ওকে জিজ্ঞেস করো নেশা পানি আর করবে কি না, এটাও।
আমার ও ও নিয়ে এসব ছেলেদের সঙ্গে আমার ওইসব নিয়ে কোনো কথা নাই, ঠিক আছে? সে বোনটা আমার কাছে কান্নাকানি করে বলেছিল, সেই হিসেবে
আর ওই বোনটার জন্য তুমি যত পয়সা কড়ি সব দিয়ে যাচ্ছ, এইসব শুনছি, ঠিক আছে, এ তো মানে কোনো কাজ করছে না বোনটার, আর বোনটার তো ভালোভাবে দেখছে না, তা এবারে কী করা যাবে?
আমাকে আজকে হয় তোমার বোনের কাছে নিয়ে যাও। বাড়ি থেকে বাড়িতে বাচ্চা কেউ আছে? হ্যাঁ, তো বাড়ি কোথায়?
ওই ওদিকে।
এ ভালো না খারাপ?
প্রচুর খারাপ, প্রচুর খারাপ।
হ্যাঁ, প্রচুর খারাপ।
হ্যাঁ
এ মারধর করে কে তো?
হ্যাঁ।
হ্যাঁ, এ গায়ে হাত দিচ্ছে কেন? এই গায়ে হাত দিতে ধর, বল ধর।
ওই বললেই মারে, মারো।
মারলে কেন? মারলে কেন?
মিথ্যে কথা বললে তো মার খাবি। হ্যাঁ,
মারতে কেন?
মিথ্যে কথা বলছি, ভালো কথা বলবো মিথ্যে কথা,
মারতে কেন বলতে হবে? হুম,
মিথ্যে কথা,
সত্যি কথা বললাম মিথ্যে কথা।
মারতে কেন? বাচ্চা কি করেছে বলো? সত্যি কথা বলো, কি হয়েছে? এ ধর, পিছন ধর। সত্যি কথা বলো তো, তুই মারছো কেন বলো? এ আমার দিকে তাকা, মারছো কেন?
সত্যি কথা না, সত্যি কথা না, মিথ্যে কথা বলেছে।
হুম, টুঁটি পুরো এরকম লিক করে দেবো, বুঝতে পারো তো?
দাঁড়াও দাঁড়াও, এবার রেগে যাচ্ছি, ঠিক আছে?
রেগে গেলে হবে, দাও ফাঁকা দাও আরো,
রেগে যাচ্ছি না। তুমি এই বাচ্চাটার মারলে কেন? কি অন্যায়, কি অন্যায় কি বলেছে বলো? অন্যায় কি বলেছে?
তোমার জন্য ফের বাচ্চাটাই মারলো ফের।
হ্যাঁ,
দেখো
পুরো দেখো তো একদম খাদরা করে দেবো, বুঝতে পারো তো?
তুমি চলে গেলে হয়তো আরো বাচ্চাদের উপরে আরো মানে টর্চার করবে।
মানুষ, তুমি মানুষ এ এখনো মনে হয় নেশা করে আছে, যা অবস্থা দেখা দেখেছো বন্ধুরা, এত বড় বেয়াদব ছেলে, নিজে নেশাবানি করে নিজের বোনের ওপর টর্চার করে, এত বেয়াদবি ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোর একটা কথা বলছি শোন, যদি মানুষ হোস তুই তাহলে আমাকে ফোন করিস, ঠিক আছে?
আমি ফোন করবো না।
ফোন করে ফোন করে অন্তত এই দাদার কাছ থেকে ফোন নাম্বারটা নিস, ঠিক আছে? ফোন করে তোর বোনটার সঙ্গে যদি তোরা এতবার বলে গেছি না, এর কাছে বলতে আমার খারাপ লাগতেছে।
আর ও তো বলবে এই ফোন নাম্বারের কথা বলছো, ও ফোন নাম্বার আজ চাইবে না, আর আমার যোগাযোগই করবে না, আমার যোগাযোগই করবে না, আমার ফোন নাম্বার চাইবে না, যোগাযোগ করবে না।
হ্যাঁ, তোর মতন বেয়াদব ছেলে আমি আর কোথায় দেখি। বাবা মা নাই, একটা বোন আছে, তার যদি তুমি ঠিক মতন দেখো, সে কখনো নিজের বাড়ি ছেড়ে অন্য কোথায় গিয়ে থাকতে পারে?
বলো, আমাদের সংসার ছেড়ে সব কিছু ছেড়ে আমিও আমরা কেন হেল্প করবো বলো না? ওইসব ছেলেদের কেন হেল্প করবো? এইসব ছেলেদের ভালো মন্দ কেন দেখবো বলো?
হ্যাঁ, সে সে নিজের বাড়ি ছেড়ে সে আর যেতে চায়? তার এই পৃথিবী থেকে কেউ নেয়, একটা দাদা আছো তুমি। বেয়াদব, যা চলো এখানে সর। মনে হচ্ছে যেন আমি এক্ষুনি ওর একা মারে ওখানে ফেলে দিই।
না না, ওই নিচে বেকার হয়ে গেছে ওরা হারে।
এই বাচ্চা, তোর বাড়ি কোথায়?
ওই ওদিকে
ওখানে কি করছিলে?
ভেঙে দিচ্ছিল।
ঠিক আছে আসি। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এসো।
আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক।